দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন মোর আদরের koch rajbongshi? তো আশা করুন সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। তো মুই এই যে দোকান এটা সাজা কমপ্লিট, মুই এলা দোকান ধরি যাই। ব্যবসা বাণিজ্য খারাপ, তবু যাওয়া লাগবে, তার কারণ মোর ডিউটি, যেহেতু ডিউটি করা লাগবে, ডিউটি না করলে পেটত ভাত যাবে না। তো যাই হোক, আজকের ভিডিও ব্লগ চালু করলাম। নতুন নতুন সাগায় আসবেন, মোর ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো ঠিক আছে, কন্টিনিউ করো, টাড়ি টাড়ি যাবে আর আলাপ হবে, গল্প হবে, ঠিক আছে। বন্ধুরা, এই যে এটা পুরান জায়গা আসলুম, এটা পুরান কাস্টমার, মোর কাকি কি বলে নেয় ডেকে ধরছে রাস্তা থাকিয়ে, তা খাড়া করলুম। এলা নাম কবার না ভাই, কি নিবেন ভাই? তেরোশো টাকার চাদর নেবেন না দুই হাজারের? কি কয় তো, কি চাদর নেবেন?
কি কি চাদর? চাদর চাদর
চাদর নেবে, বয়স্ক মানুষ বাড়িতে পিন্দিয়ে কাজ টাজ করবে তো। চাদরগুলো দেখো, এদিকে এসো এসো আসো এসো, এই দেখো, হ্যাঁ দেখো, এদিকে এসো, দেখো কাকিটা মোর ভালো আছে। কাকিটা এটা আসলে পাঁচশো হাজার টাকার মাল বেচা, দুর্গা দর্শন দুই হাজার টাকার বেচাছ। তো দেখো কোন পছন্দ হয়, দেখো সস্তা আছে এগুলো, তিনশো সাড়ে তিনশো, বুঝলেন? নাও,
না ভাই,
আরে বেটি নেও, পাইছে না একবার, আজ অফারে দিল্লি থেকে অফার আছে
আরে দুই আছে কেন? না সে তো দুই আছে কেন?
দুই একে।
না না রাখি রাখিস।
তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুগণ, আজ একটা বসি আছম, আজ দোকান এটা খাড়া করে দিয়ে বসি আছম একটা সদস্যর বাড়ির, এটা দুই চারটা কথা কম জাতি মাটির জন্যে। তো আজকে পরে আর বেচা কিনার মুই কোনো ভিডিও ফুটেজ তুলির বাং নাই। আজকে বেচা কিনা বেশি ভালো হয় নাই, কারণ ধান কাটিবার যায় সব কাস্টমার মোর আদরের কাস্টমারগুলো মোর। তো এই সদস্যটার বাড়িতে এটুকুনা যা দুই চারটা জাতি মাটির জন্য আলাপ করিয়া এই আধা ঘন্টার মধ্যে এলা রাতি হয়েছে,
দুইশো ষাট পান
এলা রাতি হয়েছে।
শালা পেটটা নিশ্চয় জানো।
মোর দোকান ওই যে দোকান অতি খারিয়া।
কিছু
তো কালকে নতুন ব্লগ আবার দেখা হবে।
কপি করে লোক চালায় আর মনে পাইছিল তুই বলক করে দিচ্ছে, দিন টাকা দিন জমা আছে।
সবাই ভালো থাকবেন। দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী।